হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আজকে আমি কুকিং লাইফস্টাইলে রেসিপি নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কুকিং লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। আজকে রেসিপিটি হলো পুঁইবিচি। তো আমরা চট্টগ্রামের ভাষায় এটাকে পুঁইবিচি বলি। এখন আমি এটাকে ভালো করে কুটে নিব, পরিষ্কার করে নিব এটাকে। খুব সুন্দর এবং তাজা এই পুঁইবিচিগুলো আমি বাজার থেকে নিয়ে আসলাম। এখন আমি এটাকে ভালোভাবে কুটে ধুয়ে নিব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না রেসিপিটি। ভালো লাগলে সুন্দর একটা ভালো লাগলে রেসিপিটি সুন্দর একটা মন্তব্য করে রাখবেন। তো আমি এটাকে ভালো করে কুটে ধুয়ে নিব এখন। অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। তো আমার বাসায় সবাই পছন্দ করে এই পুঁইবিচি, আমার খুবই প্রিয়। এখন আমার এটা কোটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে ধুয়ে নিব। এখন কার কার ভালো লাগে এই পুঁইবিচি রেসিপি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এটাকে ভালো করে ধুয়ে নিলাম। এখন এটা বেশি ধুইতে হয় না, এটার মধ্যে তেমন ময়লা থাকে না, যেহেতু এটা একটু পরিষ্কার করাই ছিল বা তাজা জিনিস বাজারের। এখন আমি রান্না করার জন্য এটাকে সব কিছু রেডি করে নিলাম। পেঁয়াজ রসুন ব্লেন্ডার করে রাখছি, তারপরে সাথে আমি দুইটা আলুও দিয়ে দিছি। আলু দিলে আমার কাছে খুবই ভালো লাগে। এখন এটাকে শুটকি দিয়ে রান্না করা হবে আজকে। তো আমি শুটকিগুলোও ভালো করে ধুয়ে নিলাম। সব কিছু আমি রেডি করে তারপরে রান্না করার জন্য চলে আসলাম। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার রেসিপিটি দেখতেছেন সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে রাখবেন। প্রতিদিনের মতো চলে আসি আপনাদের মাঝে রেসিপি নিয়ে। তো অনেক দিন ধরে কুকিং লাইফস্টাইলে ভিডিও আপলোড করা হয় না, তো আমার ভিডিওটি আপনারা সবাই দেখে নেবেন, আমার পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
তো এখন আমি একটা পাতিল বসাই দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিছি, সয়াবিন তেল। এটা গরম হয়ে গেছে। দেখুন এখন আমি ব্লেন্ড করে রাখা সেই মশলা সব কিছু দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন বাটা, কাঁচামরিচ বাটা একসাথে দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এর উপর দিয়ে আমি শুটকিগুলোকেও তেলের মধ্যে মশলার সাথে কষিয়ে নিব যাতে শুটকির গন্ধটা না থাকে। তো এখন মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেশি মশলা ইউজ করব না, যেহেতু বাটা মশলা দিয়েছি তাই আমি বেশি মশলা ইউজ করি না। এখন শুধু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আপনারা সবাই আমার পাশে থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমার রেসিপিটি কে কোন জায়গা থেকে দেখতেছেন, যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কুটে রাখা সেই পুঁই বিচি আর আলু দিয়ে দিছি। এখন এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব, যেহেতু পুঁই বিচির একটা গন্ধ থাকে, এটাকে ভালোভাবে কিন্তু কষাইতে হবে। তারপরে এটাতে বেশি আমি পানি রাখবো না, এটা হচ্ছে একদম মাখা মাখা করে রান্না করবো আজকে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি। তো চেষ্টা করি আমি আপনাদের মাঝে ভালো রেসিপি তৈরি করার জন্য, এবং আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তাই আমি চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করার জন্য এবং সুন্দরভাবে কথা বলার জন্য। আমার ভয়েসটা যদি কোনো অংশে ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখুন এটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, এটা কষাতে হবে অনেকক্ষণ ধরে। যত কষানো হবে তত কিন্তু রেসিপিটা অনেক ভালো হয়। তো এটা আমি হালকা আছে, এটাকে আমি জাল করে এটাকে কষিয়ে নিব আরও কিছুক্ষণ ধরে। তো এটা আস্তে ধীরে আমি কষিয়ে নিলাম। এখন এর মধ্যে উপর দিয়ে আমি একটা টমেটো কেটে উপর দিয়ে দিয়ে দিলাম, আরও স্বাদ বাড়িয়ে যাবে। টমেটো দিলে কিন্তু রেসিপিটা আরও খুবই স্বাদ লাগে এবং ভালো লাগে দেখতে। তো এখন আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ফালি করে রাখা কাঁচামরিচও দিয়ে দিব। এর মধ্যে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আরও একটু কষিয়ে নিব যাতে আরও গন্ধটা, কাঁচা গন্ধ চলে যায় এর মধ্যে। তো এখন দেখুন বন্ধুরা, কালারটা অনেক সুন্দর হয়েছে, সবুজ কালার। আপনারা এটাকে ধৈর্য সহকারে রান্না করে নেবেন যাতে কালারটা সুন্দর থাকে।
আপনারাও বাসায় এভাবে রান্না করে ট্রাই করে নেবেন, দেখবেন এটা কিন্তু অনেকেই পছন্দ করে না। যারা খেতে চান না তারা কিন্তু এভাবে রান্না করে একবার খেয়ে দেখে নেবেন, এর স্বাদটা কিন্তু অনেক দ্বিগুণ। এই পুঁই বিচির মধ্যে কিন্তু অনেকটাই ক্যালোরি আছে এবং অনেকটাই পুষ্টিকর ভরপুর। তো আমার খুবই পছন্দ। এটাকে আপনারা শুটকি দিয়েও রান্না করতে পারেন এবং চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন এবং ছোটো মাছ দিয়েও এটাকে রান্না করা যায়। যে যেভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন বাসায়। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন বন্ধুরা। আমার ভুল ত্রুটি আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো রেসিপিটি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। বন্ধুরা দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে, রান্নাটা অনেক স্বাদ হয়েছে কিন্তু আজকে দুপুরে। এখন আমি একটা বাটিতে তুলে নিলাম এটাকে। তো এখন আমি এটাকে পরিবেশন করে সাজিয়ে নিব এখন। বন্ধুরা আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার রেসিপিটি এবং আমার পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতেছেন, এবং আমার জন্য আপনারা দোয়া করবেন আমি যাতে সব সময় ভালো থাকি, সুস্থ থাকি। আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আমি এই রেসিপিটি এখানে এখন পরিবেশন করে আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা কেমন লাগলো একটু বলে দিবেন। আপনাদের ভালো লাগা আমার অনেক ভালো লাগে। এখানে আমি আবার দুইটা ডিমও নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকের রেসিপিটি এ পর্যন্ত, আমি এখন বিদায় নিয়ে নিব। সবাই ভিডিও জুড়ে থাকবেন, সবার জন্য শুভকামনা এবং দোয়া রইল। তো এখন আমি বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।